হ্যালো ফ্রেন্ডস, দেখো আমার বেস্টি আমাকে কত গিফট দিয়েছে। আর এই হলুদ কার্ডটা এটা বনু দিয়েছে, এটা বনু নিজে বানিয়ে দিয়েছে আমাকে। আর এটা হলো মিনি বুকে, এটা খুব কিউট ছিল। এটা ছিল একটা গুগল কার্ড, আর এটাকে সার্চ করে সার্চের ওইটা খুলে লেখা ছিল the best friend in the world. আর ওইটা খুলে আমি তো আর ভরতেই পারছিলাম না, আঙুল দিয়ে টেনে টেনে ভরছি। তারপরে গুগল আমি দেখলাম ভেতরটা, আমি তো পুরো surprise যে মানে এত কিছু দেখে সত্যি অনেক surprise হয়ে গেছি আমি। Thank you.
बैठा दिया फलक पे मुझे खाक से उठा के,
আর এটাও আর একটা কার্ড ছিল, এটাও অনেক সুন্দর ছিল। ও নিজের হাতে এত ছবি এঁকেছে, এত কিছু লিখেছে। আর এখানটায় লেখা ছিল তোর জন্য উপহার আর ভালোবাসা লক্ষ্য গোলাপ জুঁই, শতদিন পরেও বন্ধু থাকবে পাশে তুই। বাহ। আর এখানটায় একটা ইংলিশ শায়রি ছিল, you are not just my best friend, you are my crazy crime partner, my secret keeper, adviser, in short you are my everything. আর ভেতরের প্রজাপতিটাও অনেক সুন্দর ছিল। আর এই কার্ডটা তো পার্সোনালি আমার অনেক ভালো লেগেছে, কারণ এই কার্ডটাতে বার্থডে কেক ছিল, মানে গ্রিটিংস কার্ডের মতো করা ছিল, অনেক সুন্দর লেগেছিলো। আর I love ইউটাও অনেক সুন্দর ছিল। আমি দেখে বলছি এত সুন্দর কীভাবে বানালি ভাই। আর এইটা তো অনেক সুন্দর একটা অ্যালবাম পুরো, দেখো কি সুন্দর সুন্দর ছবি এঁকেছে ও, ভাই রে ভাই। তারপরে আমি ওই শায়রিটা পড়ছিলাম, side by side or miles apart, besties will always be connected by the heart হতো, তো ওখানটায় বি আর ডি ও গন্ডগোল করে দিয়েছে, তাই ও নিজেই হেসে গড়াগড়ি খাচ্ছিল। আর এই ছবিগুলো দেখে বলছি কোনটা আমি কোনটা তুই, তারপরে বলছি যে এইটা আমি এইটা তুই, কারণ আমি হাতে আংটি পরি তুই পরিস না, আর আমি বেশি জড়িয়ে ধরি তুই কম জড়িয়ে ধরিস, এইসব আমাদের কথাবার্তা চলছিল, ছবি দেখা দেখি চলছিল। আর এইটাতে এই ছবিটা দেখে তো আমি বলছি হলুদটা আমি আর এইটা তুই, কারণ হলুদটাই আমি মনের দুঃখে তোকে জড়িয়ে ধরেছি। তো আমরা হেসে গড়াগড়ি হচ্ছিলাম দুজনাই, আর কার্ড দেখছিলাম। তারপরে বলছিলাম এইটা আমি এইটা তুই, কারণ তোর চুল বড় বেশি আমার চুল কম ছোট, তারপরে তুই বেশি হাইটে লম্বা আমি একটু হাইটে ছোট, এইরকম আমরা কথা বলছিলাম। তারপরে প্রচণ্ড হাসাহাসি করছিলাম। তারপরে এই শায়রিটা পড়তে লাগলাম। এখানটায়ও লিখেছিল a true friend is hard to find. তার জন্য আমি ওকে বলছিলাম হ্যাঁ আমার মতো ফ্রেন্ড কোথাও পাবি, অনলি ওয়ান পিস, এক পিসই পেয়ে গেছিস তুই, তোর ভাগ্য ভালো, এইভাবে বলছিলাম।
আর এই ছবিটা দেখে বলছি, দেখ দুটো প্রিন্সেস আমরা, তুই আর আমি। আর দুজনেই খুব হাসছি, নিজেরাই দেখছি নিজেরাই হাসছি। তারপরে এই শায়রিগুলো দেখছিলাম, যে শায়রিগুলো বলছি তো দারুণ দারুণ শায়রি বানিয়েছিস, তাই বলছি। তো ও বলছে আরে সব ঝাড়া সব ঝাড়া। আর আমরা দুজনে হেসে গড়াগড়ি। পুরো কার্ড দেখছিলাম আর বলছি যে তুই এত টাইম নিয়ে বানিয়েছিস, কত টাইম লেগেছে এগুলো বানাতে, তারপরে এত ছবি এঁকেছিস। আমি তো অবাক, ফার্স্ট টাইম ওর ছবি আঁকা দেখে, সত্যি সিরিয়াসলি বলছি, ও কোনোদিন ছবি আঁকে না, এই ফার্স্ট টাইম ও এত ছবি এঁকেছে। আর এত ছবি আঁকা দেখে আমি বলছি বাপ রে বাপ, তুই তো প্রচুর বড় আর্টিস্ট। ও এমনিতেই কার্ড অনেক ভালো বানায়, কিন্তু এত সুন্দর সুন্দর ছবি আঁকা দেখে I am তো অবাক। আমি বল, আর এই ছবিগুলো দেখে বলছি তুই আমাকে বৃষ্টিতে ভেজাচ্ছিস, দিয়ে আমার মুখটা এরকম হয়ে গেছে, তাই না? আর surprise পেতে কার না ভালো লাগে বলো? কার্ড আঁকা এই সবগুলো তো আমার আরও বেশি ভালো লাগে। আর এটা অ্যালবামের লাস্ট পেজ। আর তোমাদের যদি ভালো লাগে লাইক করে দিও, আর কমেন্ট করতে ভুলো না।